ইমামের শব্দগল্প গল্প চলভাষী গল্পের দরিয়ায় গুম আমি ইমাম আপনারা শুনছেন ইমামের শব্দ গল্প ইমামের শব্দ গল্পে আপনারা আজকে শুনবেন কাজী নজরুল ইসলাম রচিত প্রবন্ধ উপেক্ষিত শক্তির উদ্বোধন হে মোর দুর্ভাগা দেশ যাদের করেছ অপমান অপমানে হতে হবে তাহাদের সমান রবীন্দ্রনাথ আজ আমাদের এই নতুন করিয়া মহাজাগরণের দিনে আমাদের সেই শক্তিকে ভুলিলে চলিবে না যাহাদের উপর আমাদের দশ আনা শক্তি নির্ভর করিতেছে অথচ আমরা তাহাদিগকে উপেক্ষা করিয়া আসিতেছি সে হইতেছে আমাদের দেশের তথাকথিত ছোট লোক সম্প্রদায় আমাদের আভিজত্য গর্বিত সম্প্রদায়ই এই হতভাগাদের রূপ নামকরণ করিয়াছেন কিন্তু কোন যন্ত্র দিয়া এই দুই শ্রেণীর লোকের অন্তর যদি দেখিতে পারো তাহা হইলে দেখিবে ওই তথাকথিত ছোট লোকের অন্তর কাচের ন্যায় স্বচ্ছ এই ছোট লোক এমন স্বচ্ছ অন্তর এমন সরল মুক্ত উদার প্রাণ লইয়াও যে কোনো কার্য করিতে পারিতেছে না তাহার কারণ ওই ভদ্র সম্প্রদায়ের অত্যাচার সে বেচারা জন্ম হইতে ঘৃণা উপেক্ষা পাইয়া নিজেকে এত ছোট মনে করে সংকোচ জড়তা তাহার স্বভাবের সঙ্গে এমন ওতপ্রোতভাবে জড়াইয়া যায় যে সেও যে আমাদের মতো মানুষ সেও যে সেই এক আল্লাহর সৃষ্টি তাহারও যে মানুষ হইবার সমান অধিকার আছে তাহা সে একেবারে ভুলিয়া যায় যদি কেউ এই উৎপীড়নের বিরুদ্ধে বিরুদ্ধচারণ করে আমাদের ভদ্র সম্প্রদায় তাহার মাথায় প্রচন্ড আঘাত করিয়া তাহাকে অজ্ঞান করিয়া ফেলে এই হতভাগাদিগকে আমাদের এই সত্যিকর মানুষ দিগকে আমরা এই রকম অবহেলা করিয়া চলিয়াছি বলিয়াই আজ আমাদের এত অধপতন তাই আমাদের দেশে জনশক্তি বা গণতন্ত্র গঠিত হইতে পারিতেছে না হইবে রূপে দেশের অধিবাসী লইয়াই তো দেশ এবং ব্যক্তির সমষ্টি তো জাতি আর সে দেশকে সে জাতিকে যদি দেশের জাতির সকলে না পারে তবে তাহার উন্নতি আশা করা আর আকাশে অট্টালিকা নির্মাণ করা একই কথা তোমরা ভদ্র সম্প্রদায় মানি দেশের দুর্দশা জাতির দুর্গতি বুঝো লোককে বোঝাইতে পারো এবং এই দুর্ভাগ্যের কথা কহিয়া কাঁদাইতে পারো কিন্তু কার্যক্ষেত্রে নামিয়া কার্য করিবার শক্তি তোমাদের আছে কি না নাই এ কথা যে নিরিট সত্য তাহা তোমরাই বোঝো কাজেই তোমাদের এই দেশকে জাতিকে উন্নত করিবার আশা ওই কথাতেই শেষ হইয়া যায় কিন্তু যদি একবার আমাদের এই জনশক্তিকে উদ্বুদ্ধ করিতে পারো তাহাদিগকে মানুষ বলিয়া ভাই বলিয়া কোল তোমার উদারতা থাকে তাহাদিগের শক্তির উন্মেষ করিতে পারো তা হইলে দেখিবে তুমি শত বছর ধরিয়া প্রাণপণের চেষ্টা সত্ত্বেও যে কাজ করিতে পারিতেছ না একদিনে সেই কাজ সম্পন্ন হইবে কথা হয়তো বিশ্বাস হইবে না একবার মহাত্মা গান্ধীর কথা ভাবিয়া দেখো দেখি তিনি ভারতে কি অসাধ্য সাধন করিতে পারিয়াছেন তিনি যদি এমনি করিয়া প্রাণ খুলিয়া ইহাদিগের সহিত না মিশিতেন ইহাদের সুখ দুঃখের এমন করিয়া ভাগি না হইতেন ইহাদিগকে যদি নিজের বুকের রক্ত দিয়া তাহারা খাইতে পাইল না বলিয়া নিজেও তাহাদের সঙ্গে উপবাস করিয়া ইহাদিগকে নিতান্ত আপন করিয়া না তুলিতেন তা হইলে আজ তাহাকে কে মানিত কে তাহার কথাই কর্ণপাত করিত কে তাহার এই ইঙ্গিতে এমন করিয়া বুক বাড়াইয়া মরিতে পারিত তার আভিজত্ত গৌরব নেই পদগৌরবের অহংকার নাই অনায়াসে প্রাণের মুক্ত উদারতা লইয়া তোমাদের ঘৃণ্য এই ছোট লোককে ধরিয়া ভাই বলিয়া ডাকিয়াছেন সে আহ্বানে জাতিভেদ নেই ধর্মভেদ নেই সমাজ ভেদ নেই সে যে ডাকার মতো ডাকা তাই নিখিল ভারতবাসী এই উপেক্ষিত হতভাগারা তাহার দিকে এত হা হা করিয়া ব্যগ্র বাহু মেলিয়া ছুটিয়াছে তাহাদের যে আর কেহ কখনো এমন করিয়া এত বুবরা স্নেহ দিয়া আহ্বান করেন নাই এ মহা আহ্বানে কি তাহাদের সাড়া না দিয়া পারে যদি পারো এমনি করিয়া ডাকো এমনি করিয়াই উপেক্ষিত শক্তির বোধন করো দেখিবে ইহারাই দেশে যুগান্তর আনিবে অসাধ্য সাধন করিবে ইহদিগাকে উপেক্ষা করিবার মানুষকে মানুষ করিয়া ঘৃণা করিবার তোমার কি অধিকার আছে ইহা তো আত্মার ধর্ম নয় তার আত্মা তোমার আত্মার মতোই ভাস্বর আর একই মহা আত্মার অংশ তোমার জন্মগত অধিকারটাই কি এত বড় তুমি যদি এই চন্ডাল বংশে জন্মগ্রহণ করিতে তা হইলে তোমার মতো ভদ্রলোকদের দেওয়া এইসব হতাদের উপেক্ষার আঘাত বেদনার নির্মমতা একবার কল্পনা করিয়া দেখো দেখি ভাবিতে তোমার আত্মা কি শিহরিত হইয়া উঠিবে না আমাদের এই পতিত চন্ডাল ছোটলোক ভাইদের বুকে করিয়া তাহাদিগকে আপন করিয়া লইতে তাহাদের মতো দিনও বসন পড়িয়া তাহাদের প্রাণে তোমারও প্রাণ সংযোগ করিয়া উচ্চ শিরে তাহার সম্মুখে আসিয়া দাঁড়াও দেখিবে বিশ্ব তোমাকে নমস্কার করিবে এসো আমাদের উপেক্ষিত ভাইদের হাত ধরিয়া আজ বোধন বাঁশিতে সুর দি কিসের দুঃখ কিসের দৈন্য কিসের লজ্জা কিসের ক্লেশ সংক্ষেপিত এতক্ষণ পর্যন্ত আপনারা শুনছিলেন ইমামের শব্দ ইমামের শব্দ গল্পে আপনারা আজকে শুনলেন কাজী নজরুল ইসলাম লিখিত প্রবন্ধ উপেক্ষিত শক্তির উদ্বোধন গল্পটি পাঠ করা হল নবম দশম শ্রেণীর বাংলা সাহিত্য বই থেকে এখানে প্রবন্ধটির সংক্ষিপ্ত রূপ উল্লেখ করা হয়েছে খুব শীঘ্রই আপনারা প্রবন্ধটির সম্পূর্ণ রূপ শুনতে পাবেন আমাদের চ্যানেলে ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন এবং অবশ্যই মাপের শব্দকল্পের সাথেই থাকুন আল্লাহ হাফেজ